নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। Chithir Patay Porir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একটু অন্য ধরনের। অষ্টম প্রহরে মহাপ্রভুর আগমন, নাম সংকীর্তন এবং থাকছে মনোরমা দাস অধিকারীর কীর্তন। যাই হোক, সবটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা সবাই ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন আপনাদেরকে পুরোটা দেখাই। এখন যেহেতু দুপুরবেলা, সেই জন্য মহাপ্রভুকে অন্নভোগ দেওয়া হয়েছে। এই অন্নভোগ দেওয়ার পরেই কিন্তু সবাই আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করব। যতক্ষণ না মহাপ্রভুর অন্নভোগ হচ্ছে ততক্ষণ আমরা কেউ খাবার খেতে পারবো না, এটাই হচ্ছে নিয়ম। এই যে এখন আরতি হচ্ছে। একটু আগে যাকে দেখলেন ওটা একটা আমার মায়ের পিসি। যাই হোক, এখন বিকেলবেলা শুরু হয়েছে ভোগ কীর্তন আর মহাপ্রভুকে দেয়া হবে ভোগ। চলুন আপনাদের ভোগ দেওয়াটা দেখাই। এই যে এখানে এখন ফল কাটা হচ্ছে, এখন দেয়া হবে ফল, চিড়ে, বাতাসা আর লুচি সুজি। দেখুন, একদিকে চলছে কীর্তন আর একদিকে হচ্ছে ভোগের আয়োজন। আপনাদের একটু আগেই বললাম এখন বিকেলবেলা মহাপ্রভুকে ভোগ দেওয়া হবে। এই দেখুন প্রায় সব কিছু কমপ্লিট, এখন সবাই এসেছে। এখানে একদিকে ভোগ কীর্তন চলছে।
দেখুন, আসলে সেরকমভাবে আমি সব কিছু পুরো ভিডিও করতে পারিনি, যাই হোক একটু একটু যতটা করেছি ততটাই আপনাদেরকে দেখাচ্ছি।
প্রত্যেক দিন যেন আমার ফাঁদে একটা করে হরিণ পড়ে যায়। এই যেই বলেছে হরিণ পড়ে যায় প্রত্যেক দিন, ভগবান কৃষ্ণচন্দ্র তাকে আশীর্বাদ করে বলল, আমি আশীর্বাদ।
ভোগ কীর্তন আপনারা দেখলেন, শুনলেন। এবার আপনাদের নিয়ে যাব রান্নার জায়গায়, কারণ আজকে রাতে মনোরমা দাস অধিকারী কীর্তনিয়ার কীর্তন আছে, সেই জন্য অনেক লোক আমন্ত্রিত। সেই লোকেদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত যেখানে হচ্ছে আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি, চলুন। এখানে হচ্ছে সমস্ত খাওয়া দাওয়ার বন্দোবস্ত, সকাল থেকে দুপুর রাত তিন দিনের যে অনুষ্ঠান সব কিছু রান্নাবান্না এখানেই চলছে। এই দেখুন বড় বড় কড়াইতে রান্না হচ্ছে। আমি পুরো ভিডিও আপনাদের দেখাতে পারিনি, মানে করতে পারিনি, সময় পাইনি। যতটুকু করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা হচ্ছে ভাড়ার ঘর, এই দেখুন, দেখেছেন কত বড় জায়গা জুড়ে প্যান্ডেল হয়েছে। এই যে আপনাদের একটু আগে বললাম না যে রাতে মনোরমা দাস অধিকারী কীর্তনিয়ার কীর্তন আছে, এটা তার জন্য। এই দেখুন ওখানে বাবা মেশোরা সবাই গল্প করছে। এই দেখুন আপনাদের দেখাই আমার মহারানীকে। এই দেখুন আসছেন হেঁটে হেঁটে পরিসোনা। ও ভীষণ বিরক্ত হচ্ছে, আসলে হঠাৎ করে গরমটা পড়ে গেছে আর ওখানে কাউকে চেনে না জানে না, সেই জন্য মাঝে মধ্যেই শুধু মাম্মা মাম্মা করছে। আর এই যে আরেকটা বাচ্চা, ওরই বয়স, ওর থেকে এক মাসের বড়, এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে। এখন চলছে স্টেজ ডেকোরেশন। না, আমাদের আর এখানে থেকে লাভ নেই, চলুন আমরা এবার যাই, গিয়ে রেডি হতে হবে, সন্ধে হয়ে এসেছে। চলুন রেডি হয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
সন্ধে হয়ে গেছে, প্রায় এখন সাড়ে সাতটা আটটা মতো বাজে। দেখুন কত লোক এসেছে। আর তার মাঝে পরী কি করছে দেখুন, ও কীর্তনের তালে তালে নেচে নেচে বেড়াচ্ছে। কি করছো? বলেছিলাম আপনাদের রাতে মনোরমা দাস অধিকারী কীর্তনিয়া কীর্তন আছে, উনি চলে এসেছেন। চলুন আমরা এবার ওখানে যাই। পরী এখানে নাচছে নাচুক, একবার আমরা ওখান থেকে ঘুরে আসি, চলুন। আপনাদের দেখালাম তখন স্টেজ ডেকোরেশন হচ্ছে। এই দেখুন সুন্দর একটি রাধাকৃষ্ণের ছবি আর ফুল দিয়ে সাজিয়েছে। উনি এখনও ওঠেননি স্টেজে, ওনার টিম শুরু করেছে। প্রথমে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করে তুলসীর গলায় মালা দিয়ে তুলসী তলায় ধূপ প্রদীপ জ্বালিয়ে শুরু হচ্ছে কীর্তন। দেখুন এই যে ইনি হচ্ছে মনোরমা দাস অধিকারী, উনি স্টেজে উঠলেন এখন। চলুন এখন একটু ওনার কীর্তন শোনা যাক। তার আগে আপনাদের দেখাই, দেখুন কত লোকজন এসেছে, দেখতে পাচ্ছেন? দেখুন অনেকে খাবারের ওখানে, অনেকে বসে আছেন, অনেকে দাঁড়িয়ে আছেন।
এখন সবাইকে বরণ করা হবে ফুলের মালা আর চন্দন দিয়ে।
জানি সবার কীর্তন দেখতে ভালো লাগে না, তবুও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে পেজটা ফলো করে দেবেন। রাতে আর বেশি ভিডিও আমি করতে পারিনি, এইটুকুই করেছি। এবার আপনাদেরকে দেখাবো কাল সকালে কি হচ্ছে। চলুন। দেখলেন তো পরীর নাচ, ও কীর্তনের কাছে যখনই যাচ্ছে তখনই নাচ করছে। আজকে অষ্টম প্রহরের তৃতীয় দিন, মানে আজকে দধি। আজকে মহাপ্রভু চলে যাবেন বিকেলবেলা। এখন হচ্ছে কুঞ্জ ভাঙার গান, হ্যাঁ, তারপর হবে দধি। এই যে বাতাসাগুলো দেখছেন, এই বাতাসাগুলো ছড়ানো হবে। বাতাসা, চকলেট প্রচুর ছড়ানো হয়। এখন এখন হবে কুঞ্জ ভাঙা। হুম, আমি সব কিছু আপনাদের ব্লগে দেখাতে পারিনি, কারণ আমি সব কিছুর ভিডিও করতে পারিনি। পরের বছর চেষ্টা করব সব কিছু দেখানোর জন্য।
আমাদের ছবিগুলো ভালো করে ছাড়। তোর বেটিকে রং মাখাবে নি? আমি তোকে একটু মাখিয়ে দেবো ভালো করে।
মা
হ্যাঁ হ্যাঁ বনু, বনু, আমি।
বল কি খাবি বল? আর কি খাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে বল। এটা কি? আপনারা কি পরীর কথা শুনতে পেলেন? পরী কি বলল? ও বাতাস খাবে, মানে বাতাসা খাবে। এখন শান্তি জল দেওয়া হবে, সেই জন্য সবাই এখানে বসেছে। শান্তি জলের পরেই হবে দধি। দেখতে পাচ্ছেন, ও ঠাকুরের চন্দন গোটা পায়ে লাগাচ্ছে। আমি কিন্তু ওকে সুন্দর করে স্নান টান করিয়ে তারপরে এখানে নিয়ে এসেছি। তারপর কি অবস্থা করলো দেখুন।
এই যে এখন হচ্ছে শান্তি জল।
তুমি কি করছো মাম্মা? হ্যাঁ, চন্দন মাখছো? মামা তাকাও, কি করেছো তুমি?
মামাকে রং মাখাও।
ওকে স্নান করানোটাই আমার ভুল হয়েছে। দেখুন আবার রং মেখে চন্দন মেখে পুরোপুরি ভূত হয়ে গেছে। এখন আমরা মা মেয়ে নাচ করছি। কপিরাইট পড়ে যাবে বলে গানটা দিতে পারিনি। এখানে মাইকে গান চলছিল আর আমরা নাচ করছিলাম। এখন সকলে মিলে গেছে মন্দিরে প্রণাম করতে কীর্তন নিয়ে। সবাই চলে এসেছে, দেখুন এবার।
বড় মামা।
এখন হচ্ছে বাতাসা ছড়ানো। এই দেখুন, আপনাদের বললাম, আর হবে কুমড়ো ঝুমুর।
এত শুনি নিত্যানন্দ আইল ধাইয়া, আইল ধাইয়া, এত শুনি নিত্যানন্দ আইল ধাইয়া, নিত্যানন্দ আইল ধাইয়া, ঘুমেতে ফেলিল ভাণ্ড আষাঢ় মারিয়া।
এটা একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও, তবুও কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। Chithir Patay Porir Golpo চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই পর্যন্ত মানে আর একটু আপনাদের দেখাবো লাস্টে একটা ক্লিপ, সেই জন্য এখানে এই কথাগুলো বলে নিলাম, কারণ ওটা তো খুবই ছোট ওই ভিডিওটা, কিন্তু প্রচুর ইচ্ছে হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
এ না কেটে নিয়ে। ও।
যেটা আপনাদের দেখাবো বললাম। সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম। এটা হচ্ছে পরীর দিদি মিঠি, ও কেমন করে বাবার গাড়ির সামনে বসে গাড়ি চালাচ্ছে দেখুন। দেখেই ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে।